বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা ভাষা থেকে কিছু পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। যে প্রশ্নগুলি বিগত সালে এসেছে, এবছরও সেগুলো আসার সম্ভাবনা প্রচুর রয়েছে, তাই তোমরা ভিডিওটাই মনোযোগ সহকারে দেখো। আজকের প্রথম প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। প্রশ্নটি দু হাজার পনেরো সালে এসেছে। উত্তর, রূপতত্ত্বের আলোচনায় একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মুন্ডমাল শব্দ, যাকে ইংরেজিতে বলা হয় অ্যাক্রোনিম। মুন্ডমাল শব্দ সাধারণ অর্থে মুন্ডমাল বলতে বোঝায় মুন্ড বা মস্তকের মালা, কিন্তু রূপতত্ত্বের আলোচনায় মুন্ডমাল হলো বিশেষ এক ধরনের শব্দ বা শব্দ গঠনের প্রক্রিয়া। কোনো শব্দগুচ্ছের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর নিয়ে গঠিত শব্দকে মুন্ডমাল শব্দ বলে। যেমন লঘিষ্ঠ সাধারণ গুণিতক শব্দগুচ্ছের প্রথম অক্ষরগুলি নিয়ে গঠিত হয়েছে লসাগু শব্দটি, তাই লসাগু শব্দটি হলো মুন্ডমাল শব্দ। একই রকমভাবে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, বিবাদী, বিনয়, বাদল, দীনেশ শব্দগুলি বাংলা মুন্ডমাল শব্দের উদাহরণ। বাংলা মুন্ডমাল শব্দের সংখ্যাটা কম, তবে ইংরেজি ভাষায় এই জাতীয় শব্দের সংখ্যা প্রচুর এবং সেগুলি বাংলাতেও বহুল প্রচলিত। যেমন V I P, very important person, M L A, member of legislative assembly ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকারের উদাহরণসহ পরিচয় দাও বা আলোচনা করো। দু হাজার ষোলো সালে প্রশ্নটি এসেছে, বা এটাকে ঘুরিয়েও আসতে পারে, গঠন অনুসারে বাংলা বাক্য কয় প্রকার ও কী কী উদাহরণসহ আলোচনা করো। উত্তর হবে, গঠন অনুসারে বাংলা বাক্য তিন প্রকার, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। সরল বাক্য, যে বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন রাম বিদ্যালয়ে যায়, এই বাক্যটিতে সমাপিকা ক্রিয়াটি হলো যায়। দু নম্বর জটিল বাক্য, যে বাক্যে একাধিক খণ্ডবাক্য একটির সঙ্গে আরেকটি সম্পর্কযুক্ত থাকে তাকে জটিল বাক্য বলে। খণ্ডবাক্য দুটির মধ্যে একটি প্রধান আরেকটি অপ্রধান। প্রধান খণ্ডবাক্যের ওপর অপ্রধান খণ্ডবাক্যটি নির্ভরশীল থাকে। যেমন আমি যখন কলেজ যাই, রাম তখন বিদ্যালয়ে যায়, এই বাক্যের প্রথম অংশটি দ্বিতীয় অংশের ওপর নির্ভরশীল। তিন নম্বর যৌগিক বাক্য, একাধিক সরল বাক্য যখন এবং, কিন্তু, ও অথবা প্রভৃতি অব্যয় দ্বারা যুক্ত হয় তখন সেই বাক্যকে বলে যৌগিক বাক্য। যেমন আমি কলেজ যাই এবং রাম বিদ্যালয়ে যায়, এই বাক্যে দুটি সরল বাক্য এবং দ্বারা যুক্ত হয়েছে, কিন্তু কেউ কারোর উপর নির্ভরশীল নয়। তিন নম্বর প্রশ্ন, উদাহরণসহ গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। এটিও দু হাজার সালে এসেছে, এবছরও আসার সম্ভাবনা রয়েছে।
উত্তর, ধ্বনিতত্ত্বের অন্যতম কাজ হল ধ্বনিমূলের অবস্থান এবং ধ্বনির সমাবেশ নিয়ে আলোচনা করা। ধ্বনি সমাবেশের অন্তর্গত দুটি বিষয় হল গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি। গুচ্ছধ্বনি পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। অর্থাৎ যে দুটি ব্যঞ্জনধ্বনির মাঝখানে কোনো স্বরধ্বনি থাকে না, সেই ব্যঞ্জন দুটির যুগ্ম ধ্বনিকে গুচ্ছধ্বনি বলে। বৈশিষ্ট্য, গুচ্ছধ্বনির মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। দু নম্বর হচ্ছে গুচ্ছধ্বনির মাঝে দলসীমা থাকে, অর্থাৎ দল গুচ্ছধ্বনির অন্তর্গত ধ্বনিগুলো আলাদা দলের অন্তর্ভুক্ত হয়। তিন নম্বর, গুচ্ছধ্বনি শব্দের অভ্যন্তরে থাকে, সীমানায় নয়। চার নম্বর, গুচ্ছধ্বনির তৃতীয় ব্যঞ্জনটি র হয়। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনিতে তৈরি ধ্বনিগুচ্ছের সংখ্যা দুশো, তিনটি ব্যঞ্জনধ্বনি দিয়ে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা চার এবং চারটি ব্যঞ্জনধ্বনি দিয়ে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা একটি। উদাহরণ অজন্তা, অ বর্গীয় জ, অ দন্তন্য ত আ, এই বর্ণগুলো যুক্ত হয়ে হয়েছে অজন্তা। এখানে দন্তন্বয় তয় হলো গুচ্ছধ্বনি। এর পরের প্রশ্নটি দেখো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। দু হাজার আঠেরো সালে প্রশ্নটি এসেছে। উত্তর, প্রত্যেক ভাষায় কিছু ধ্বনির ব্যবহার হয় যেগুলোকে স্বাভাবিক বা কৃত্রিম কোনোভাবেই বিভক্ত বা ভাঙা যায় না, অথচ একাধিক ধ্বনির সমন্বয়ে গঠিত হয়। এগুলোকেই অবিভাজ্য ধ্বনি বলা হয়। দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয়। শ্বাসাঘাত, উচ্চারণের সময় কোনো একটি বিশেষ ধ্বনি বা অক্ষরের উপর জোর দেওয়াকে বলে শ্বাসাঘাত। সাধারণত বহু দল শব্দের প্রথম দলে শ্বাসাঘাত পড়ে, যেমন বিদ্যাসাগর শব্দের বিদ দলটিতে শ্বাসাঘাত পড়েছে। দু নম্বর দৈর্ঘ্য, কোনো দল উচ্চারণের সময় স্বরধ্বনির দীর্ঘতাকেই বলে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে একদল শব্দের দৈর্ঘ্য দৈর্ঘ্য তুলনামূলকভাবে বেশি। জাম আর জামা শব্দ দুটির মধ্যে জাম শব্দে আ স্বরধ্বনিটির দৈর্ঘ্য বেশি। এর পরের প্রশ্নটি দেখো, বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এবছরও এই প্রশ্নটি কিন্তু আসার সম্ভাবনা আছে। উত্তর, ভাষার ধ্বনি বিশ্লেষণের সময় বিশ্লেষণের সুবিধার জন্য প্রতিটি ধ্বনিকে আলাদা আলাদা খণ্ড একক হিসেবে ধরা হয়। একেই খণ্ডধ্বনি বা বিভাজ্য ধ্বনি বলা হয়। বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ হলো স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি, যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া সম্পূর্ণরূপে উচ্চারিত হতে পারে তাকে স্বরধ্বনি বলে, যেমন অ, আ, হ্রস্ব ইত্যাদি। স্বরধ্বনিকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, যথা এক নম্বর হচ্ছে মৌলিক স্বরধ্বনি, যে স্বরধ্বনিগুলো অবিভাজ্য তাদের মৌলিক স্বরধ্বনি বলে। এই ধ্বনিকে বিশ্লেষণের সময় মুখগহ্বরের আয়তন, জিহ্বা এবং ওষ্ঠের আকার আকৃতির উপর নির্ভর করা হয়। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি, অ, আ, হ্রস্বই, হ্রস্ব এ, ও এবং অ্যা। দু নম্বর যৌগিক স্বরধ্বনি, যে ধ্বনি যে স্বরধ্বনিগুলি একাধিক মৌলিক স্বর নিয়ে গঠিত সেগুলি যৌগিক স্বরধ্বনি, যথা ঐ, ও। দু নম্বর ব্যঞ্জনধ্বনি, যে ধ্বনি স্বরধ্বনি যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না এবং উচ্চারণকালে মুখবিবরে কোথাও না কোথাও সম্পূর্ণ বা আংশিক বাধা পায়, সেগুলি ব্যঞ্জনধ্বনি, যেমন ক, খ, গ, ঘ, উম ইত্যাদি। বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি, কিন্তু বর্ণমালায় উনতিরিশটি বর্ণ আছে। এর পরের প্রশ্ন, উদাহরণসহ যুক্তধ্বনির পরিচয় দাও। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর, শব্দের মধ্যে পাশাপাশি অবস্থানে থাকা একাধিক ব্যঞ্জনধ্বনির মধ্যে যদি স্বরধ্বনি না থাকে তবে তাকে বলা হয় ব্যঞ্জন সমাবেশ। শব্দের শুরুতে বা শেষে থাকা ব্যঞ্জন সমাবেশে কোনো দলসীমা যদি না থাকে তাকে বলা হয় যুক্তধ্বনি। দুই ব্যঞ্জনের শব্দ শুরুর যুক্তধ্বনিতে প্রথম ব্যঞ্জনটি স হবে, নয়তো দ্বিতীয় ব্যঞ্জনটি র বা ল হবে। যেমন প্র, এটা দিয়ে হয় প্রাণ, ত্র দিয়ে হয় ত্রাণ, ত্রি দিয়ে হয় তৃণ, ধ্রু দিয়ে হয় ধ্রুব, স্প দিয়ে হয় স্পন্দন, স্ফ দিয়ে হয় স্ফীত ইত্যাদি। শব্দের শুরুতে এই এই রকম মোট আঠাশটি যুক্তধ্বনি পাওয়া যায় বাংলা ভাষায়। বাংলায় ঋণ, কৃতঋণ বা আগন্তুক মূল ইংরেজি শব্দে আরও বেশ কয়েকটি যুক্তধ্বনি পাওয়া যায়, যেমন ফ্র ফ্রাই, ফ্ল দিয়ে ফ্ল্যাট, ট্র দিয়ে ট্রাম ইত্যাদি। বাংলায় তিন ব্যঞ্জনের দুটি যুক্ত ধ্বনির অস্তিত্ব পাওয়া যায়, যেমন স্ত্র থেকে স্ত্রী, স্প্রী থেকে স্পৃহা। আগন্তুক বেশ কিছু শব্দের শেষেও যুক্ত ধ্বনির অস্তিত্ব পাওয়া যায়, যেমন স্ক কয় দন্ত্য স দিয়ে হয় ট্যাক্স, ময় কয় দিয়ে হয় ব্যাংক, অনুস্বার ক দিয়ে হয় ব্যাংক ইত্যাদি। যুক্তধ্বনি এমনই এক ব্যঞ্জন সমাবেশ যেখানে ব্যঞ্জনধ্বনিকে বর্ণে লিখে বর্ণে লিখে দেখানো যায়।